নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বৃহস্পতির নক্ষত্র সঞ্চার এবং সেই নক্ষত্র সঞ্চারের পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024-এর FEBRUARY মাসের 3 তারিখ থেকে এপ্রিল মাসের 17 তারিখ, প্রায় 2 মাস 13 দিনের একটা ট্রানজিট, যেটি দেবগুরু বৃহস্পতির, সেই ট্রানজিট কতটা আপনাদের জন্য সুখ প্রদায়ী হতে পারে এটি নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, এই দেবগুরু বৃহস্পতি তার সিগনিফিকেশন নিয়ে যদি আমরা কিছু কথা বলি, তাহলে সেই সিগনিফিকেশনের জায়গাটা কিন্তু অনেকটা প্রসারিত। কারণ দেবগুরু বৃহস্পতি তিনি জ্ঞানকে রিপ্রেজেন্ট করে, আর এ জ্ঞান কিন্তু নশ্বর নয়, এ জ্ঞান হলো অমৃতের সম। বৃহস্পতি বৃহত্তেজা, মৎস্য পুরাণ বলছে। ঋগ্বেদ বলছে এই বৃহস্পতি হলেন ব্রাহ্মণস্পতি, নৈসর্গিক মতে সর্বাধিক শুভ গ্রহ এবং যে গ্রহটি শুভ ফল সর্বাধিক বেশি প্রদান করতে পারে। হ্যাঁ, যার জন্মছকে বৃহস্পতি ঋণাত্মক, নেগেটিভ ভাইবস রয়েছে, স্ট্রং পজিশনে থাকলেও কিন্তু বৃহস্পতি ঋণাত্মক ফল দিতে পারে না। সেটি definitely person to person vary করবে, birth chart to birth chart vary করবে। তবে এই বৃহস্পতি প্রাথমিক অবস্থায় শুভ ফলই প্রদান করে। ভরণী নক্ষত্র একটা পরিবর্তনশীল নক্ষত্র, চেঞ্জকে রিপ্রেজেন্ট করে। ভরণী নক্ষত্রের দেবতা হলেন যম। সুতরাং ভরণীর মধ্যে আমরা ধর্মজ্ঞান অতিরিক্ত মাত্রায় দেখি। শুধু ধর্মজ্ঞান নয়, এদের মধ্যে আমরা দেখতে পাই ধর্ম বিচার করা, কারণ ধর্মরাজ হলেন যম। আবার এই ভরণীর মধ্যে আমরা দেখতে পাই সৎকার করার মানসিকতা, অতিথি সৎকার, অতিথি আসলেন তাকে যত্ন করব, এটা ভরণীর মধ্যে আমরা দেখি। ভরণী নিজের সর্বস্ব দিয়ে একজনকে যত্ন করতে পারে, একজনকে আতিথেয়তা করতে পারে। আবার ভরণী নক্ষত্রের মধ্যে আমরা দেখি শৌখিনতা, পয় পরিষ্কার থাকার একটা মেন্টালিটির জায়গা। তবে ঐশ্বর্য ভোগ করার কম্বিনেশনও থাকে। প্রাথমিক অবস্থায় ঐশ্বর্য ভোগ এবং পরবর্তীকালে কষ্ট যন্ত্রণা প্রাপ্তি, এটিও আমরা ভরণীর মধ্যে দেখি। ভরণীকে মানুষ খুব সহজে ইউজ করতে পারে। ভরণী নক্ষত্রের ক্রিয়াশীলতা অনেক বেশি, চটজলদি একটা জিনিসের মধ্যে হাতও এরা অনেক সময় দিয়ে দেয়, না ভেবে চিনতেও এরা মাঝে মাঝে একটা কাজের সাথে যুক্ত হয়ে যায়। এখন এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির প্রবেশ, সেটি নিশ্চিতভাবে বৃশ্চিকের ক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ, কারণ বৃশ্চিকের দ্বাদশপতি এবং সপ্তমপতির নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করছেন। যে বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি, আপনাদের পঞ্চম পতি। তাহলে 2, 5, 7, 12 and 6 হাউসের কম্বিনেশন হল। কি কি হতে পারে চলুন সেটা জানি। কর্মজীবনের পরিবর্তনের জায়গা খুব স্ট্রংলি থাকছে। আমি প্রথমেই বলছিলাম না যে ভরণীতে যে গ্রহই প্রবেশ করুক না কেন, সেই গ্রহ তার সিগনিফিকেশন অনুসারে কোনো না কোনো পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে। আর এখানে বৃহস্পতি যখনই ভরণীতে প্রবেশ করবে, আপনাদের একটা পরিবর্তনের জায়গা আসবে, এবং সেটি কোন ক্ষেত্রে, যেখান থেকে আপনি ইনকাম করছেন, কারণ সেকেন্ড হাউসের লর্ড হচ্ছেন বৃহস্পতি। তাহলে ইনকামটা আমরা কোথা থেকে করি? হয় চাকরি করি কেউ, নতুবা আমরা যুক্ত রয়েছি কেউ বিভিন্ন রকম সেলফ প্রফেশনের সাথে, কিংবা কেউ বিজনেস করছেন। তাহলে কোথাও যেন গিয়ে আপনার সোর্স অফ the আর্নিংয়ের জায়গার পরিবর্তনের একটা হিউজ পসিবিলিটিস কিন্তু থাকছে এই সঞ্চারের ফলে। দ্বিতীয়ত, সেটা কি কাছে হবে না দূরে হতে পারে? That is also a great question. দূরে হওয়ার পসিবিলিটিসই বেশি, এবং এটা বৃশ্চিককে মাথায় রাখতে হবে। বৃশ্চিকের ম্যাক্সিমাম ক্ষেত্রেই যারা দূরে থাকেন তাদের গ্রোথ কিন্তু আমরা বেশি দেখতে পাই। রিজন আছে ডেফিনেটলি, তার পিছনে অনেক রিজন আছে, বাট আপাতত দূরে হওয়ার সম্ভাবনাটা বেশি, এটুকু অন্তত জেনে রাখুন। তার সাথে সাথে আমরা কি দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ট্রান্সফার করতে চাইছেন, ট্রান্সফার হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনি কোম্পানিকে বলছেন বা যেভাবে আপনার প্রসিডিংগুলো আছে সেগুলো ফলো করছেন, বাট তৎপশ্চাৎও আপনি কি খেয়াল করছেন যে ট্রান্সফারটা হচ্ছে না। আপনি যেতে চাইছেন অমুক এক জায়গায়, আপনি হয়তো ব্যাঙ্গালোর রয়েছেন, কলকাতায় আসতে চাইছেন, কলকাতায় আছেন, ব্যাঙ্গালোর যেতে চাইছেন, বা হায়দ্রাবাদ যেতে চাইছেন, বা পুনে যেতে চাইছেন, বা দিল্লিতে যেতে চাইছেন, যেখানেই আপনি যেতে চান না কেন, কিন্তু আপনার এই জায়গাটা আটকে আছে এবং এরকম অনেক কিছু আপনাদের আটকে আছে, একটা লিমিটেশনের মধ্যে এসে রয়েছে। এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা হলেও ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকের সম্পর্কজনিত বিষয় নিয়ে কিন্তু একটু চিন্তা বাড়বে। অনেকেই রিলেশনশিপে আছেন, কিন্তু ইদানিং আপনি কি খেয়াল করেছেন আপনার রিলেশনশিপটা আগের মতো আর অটুট নেই? আপনি কোথাও ভুল বুঝছেন, তিনি কোথাও ভুল বুঝছেন, এবং এই ভুল বোঝাবুঝি, ভুল জাজমেন্ট ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে আপনি যেন কোথাও প্রকৃত অর্থেই সমস্যার মধ্যে রয়েছে, সমস্যা ফিল করছেন। আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন যে হ্যাঁ কথাটা ঠিকই, কিন্তু এটা থেকে কি বেরোতে পারবো?
দেখুন, আমি একটা সিম্পল উত্তর আপনাদেরকে দিই, ইয়েস, এই জায়গাটা থেকে বেরোনোর অবকাশ আছে এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি যে এই যে রিলেশনশিপের মধ্যে একটা টানাপোড়েনের জায়গা বৃশ্চিক রাশির আসছে, খুব আসছে, এটা কিন্তু কিছুটা পজিটিভ দিকে যাবে। আবার এর আগে আমরা বৃশ্চিকের দেখলাম যে কিছু জিনিস হঠাৎ করে হারিয়ে গেল, হঠাৎ করে এমন একটা পরিস্থিতি তৈরি হলো আপনি কিছুই বুঝতে পারলেন না, আপনার সব টাকা পয়সাগুলো বেরিয়ে গেল বা আপনার কাছ থেকে কিছু চুরি হয়ে গেল। এই ধরনের যে ইনসিডেন্টগুলো, সেটাও আমরা দেখছি যে বৃশ্চিকের ক্ষেত্রে হয়েছে। দেখুন, এখনই রিকভার হওয়ার কোনো জায়গা নেই, নতুন করে পথ চলতে হবে, নতুনভাবে যাতে সমস্যা না আসে সেটি খেয়াল রাখতে হবে। এবং আরেকটা কথা আমি বৃশ্চিকের বলি, এই সঞ্চার হ্যাঁ অনেক ক্ষেত্রেই ভালো, কিন্তু গুরুজনের স্বাস্থ্যকে কেন্দ্র করে জটিলতার জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এ বিষয়ে আপনাকে সচেতনতা, সাবধানতা গ্রহণ করতে হবে। That is very important, অত্যাধিক গুরুত্বপূর্ণ এই বিষয়টি, যে আপনাকে সচেতনতা, আপনাকে সাবধানতা এই নির্দিষ্ট বিষয়গুলোকে কেন্দ্র করে গ্রহণ করতে হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যাদের অর্থনৈতিক জায়গাটা খুব সমস্যার মধ্যে আছেন, ক্রাইসিস বলা যেতে পারে, ফাইন্যান্স ঠিক হচ্ছে না এবং অনেক রকম পদ্ধতি অবলম্বন করেছেন, দীর্ঘ কয়েক বছর ধরে চেষ্টা করছেন যাতে একটু ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসে, বাই এনি চান্স আসছে না, জায়গাটাকে ম্যানেজ করতে পারছেন না। তো এই ধরনের ইনসিডেন্টের ক্ষেত্রে, এই ধরনের ঘটনাক্রমগুলির ক্ষেত্রে আমি মনে করি যে কিছুটা হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিছুটা হলেও ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশের জায়গা কিন্তু আছে এবং এটি নিশ্চিতভাবেই পজিটিভ। যারা ইনভেস্ট করতে চাইছেন এই সময় কিছু ইনভেস্টও হবে, তবে সত্যি কথা বলতে কি ভুল ইনভেস্টমেন্টও হবে। ভুল ইনভেস্টমেন্ট কেন হবে? কারণ 5-12-এর একটা কম্বিনেশন তৈরি হচ্ছে এনিহাউ। তো 5-12-এর কম্বিনেশন মানে ভুল ইনভেস্টমেন্ট, কিছু ভুল খরচ, ভুলজনিত খরচ, এগুলোর সম্ভাবনাটা অনেকাংশেই বেড়ে যায়, অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। তার মানে এটা জানা গেল, এটা অন্তত বোঝা গেল যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ইনভেস্ট করার ক্ষেত্রে এখনও সচেতনতা রাখার প্রয়োজনীয়তা আছে। আবেগ প্রণোদিত হয়ে পার্টনারশিপে কোনো বিজনেস নয়, এটা মাথায় রাখুন। আবেগ প্রণোদিত হয়ে পার্টনারশিপে কোনো ইনভেস্টমেন্ট নয়। যদি এই রুলসটা ফলো করতে পারেন কোনো অসুবিধা হবে না। সম্পর্কের মানুষের সাথে যদি জটিলতা বাড়ে, কোনো মানুষের সাথে যদি কমিউনিকেশনটা লেস হয়ে যায়, স্টপ করে দিন ওখানে। আর দরকার নেই তার সাথে কমিউনিকেট করার, আর দরকার নেই বিষয়টিকে কন্টিনিউ করার। অর্থাৎ এখানে গিয়ে আমি এটাই পরামর্শ দেব, যদি দেখা যায় কোনো একজন বিশেষ মানুষের সাথে সম্পর্কটা নষ্ট হচ্ছে, যোগাযোগ হচ্ছে, হয়ে উঠছে না, এবং আপনি ভাবছেন কি করা যায়, যোগাযোগ করলে বেটার হবে না স্টপ করে রাখবো। অতিরিক্ত মাত্রায় করবেন না, লিমিটের মধ্যে থাকুন, অসুবিধা হবে না। যদি তারপরেও দেখেন তার রেসপন্স নেই, সিম্পলি বিষয়টিকে ইগনোর করুন। আমার মনে হয় সেটা অত্যাধিক ভালো হবে বা সেটি শুভ হবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন যারা বিজনেস করেন। দেখুন, এই সঞ্চার বিজনেসে তেমন প্রভাব বিস্তার করবে না, তাই এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা না করলেও হবে। হ্যাঁ, ওভারঅল কর্মজীবনে একটা প্রভাব বিস্তার তো ডেফিনেটলি হবে, কারণ ফিফথ অ্যাসপেক্ট থাকছে আপনার 10th হাউসে। সো সেই কারণে কিছু কিছু প্রফেশনাল এমনি বেনিফিটেড আমরা পাবো, এটা ঠিক, কিন্তু সেটা যে ম্যাসিভ ওয়ান না, এরকম কিছু নয়। হ্যাঁ, পরিবর্তনের জায়গা আছে, সেগুলোকে আমাদের বুঝে শুনে পরিবর্তন করতে হবে, ইনভেস্ট আমাদের বুঝে শুনে করতে হবে, সম্পর্কের জায়গাটাকে ঠিক রাখার চেষ্টা করতে হবে। রইল বাকি এডুকেশন, যারা রিসার্চে আছেন খুব ভালো সমন্বয়, যারা বিদেশে যেতে চাইছেন অসম্ভব ভালো সমন্বয়, বিদেশে যারা রিসার্চকে কেন্দ্র করে যেতে চাইছেন না, এই সমন্বয় কিন্তু পুনরায় পাওয়া যাবে না। আমি বলছি that is a great combination and really great combination. যারা বিদেশে যেতে চাইছেন, যারা কর্মসূত্রে বিদেশে আছেন, যারা এডুকেশন সূত্রে বিদেশে আছেন, তাদের জন্য এই সমন্বয়টি প্রকৃত অর্থে শুভ। আমি মনে করি এটি একটা ধনাত্মক ভাইবস প্রদান করবে আপনাদেরকে এবং ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সহযোগিতা করবে। তবে নিজের এক্সপেকটেশনটাকে একটু ডাউনওয়ার্ডস করুন, মানে 70 চাইছি সেটাকে 50-55 ভেবে চলুন, তাহলে দেখবেন ফুলফিলমেন্টটাও ইজি হবে, অ্যাচিভমেন্টের হ্যাপিনেসও থাকবে এবং অতটাও মনের ক্ষেত্রে প্রভাব বিস্তার হবে না। এটা একটু মাথায় রাখ, I hope যে আপনারা মাথায় রাখবেন। আদার্স বিষয়গুলোর মধ্যে আমাদের একটা ল লিটিগেশনের ব্যাপার থাকে। বৃশ্চিকের এই মুহূর্তে ল লিটিগেশনের জায়গাটা ভালো, তো নতুন করে ল লিটিগেশনে জড়ানো আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। যারা জড়িয়েছেন অলরেডি, কন্টিনিউ হবে, পরবর্তীকালে সমাধান। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করতে হচ্ছে, শেষ করছি। জয় শ্রী গণেশ।